হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাইবা ফ্যাশন থেকে আমি নাসরিন আক্তার কেয়া বলছি। আপুদের জন্য নতুন ধামাকা কালেকশন নিয়ে আসছি। এগুলো সব টু পিসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ টু পিস একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হাজার টাকার টু পিস এখন অনেক কমে পেয়ে যাবেন, অফারে দিয়ে দেবো। যারা অফারে ড্রেস নিতে চান নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, হিউজ পরিমাণ আছে আপুর। এগুলা হাজার হাজার পিস আছে, কিন্তু এক একটা এক এক পিস আছে। কোনোটা দুই পিস আছে, কোনোটা তিন পিস আছে, কোনোটা এক পিস আছে, কোনোটা তিন চার পিস আছে। সবগুলো একবারে সেটিং নেই, সেটিং নাই বিধায় এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। যেমন একই কালারের আপনি যদি পাঁচ ছটা চান তাহলে দিতে পারবো না, হয়তো দুই পিস তিন পিস এক পিস এরকম দিতে পারবো। আনসেটিং এরকম এক এক একটা বান্ডিল থেকে এক একটা কালার, যেমন এই কালারটার দুই পিস আছে, আর একটা কালারের এক পিস আছে, আর একটা কালারের তিন পিস আছে, এরকম। যারা নিতে চান নিয়ে নেবেন। এগুলো ছয় হাত সাড়ে পাঁচ হাতের নামাজি উন্না, দেখেন বিশাল বড় উন্না, আর জামার কাপড়ও হিউজ পরিমাণ বড়। এই যে যেমন এই ড্রেসটা দুই পিস আছে, নিলে নিয়ে নেবেন। দেখেন কাপড় কত বড় লং, যেগুলার কাপড় বড় সাইজ থাকবো, কালার সুন্দর ডিজিটাল থাকবো, ওগুলার কাপড় অনেক ভালো থাকবো। আপনারা যারা ছোট কাপড় কম কাপড় থাকে ওগুলার দামও কম থাকে, কাপড়ও ই থাকে। এগুলো অনেক দামি কোয়ালিটির টু পিসের কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পাবেন। দামটা আমি বলে দেবো। আর আপনারা দেখেন প্রত্যেকটা ড্রেস কত সুন্দর এক্সক্লুসিভ। এই যে দেখেন উন্নাটি হিউজ পরিমাণ বড়, আমি প্রত্যেকটা উন্না পরে পরে দেখাই দিব। এই দেখেন কত সুন্দর কালার কালেকশন, প্রত্যেকটা কালার কালেকশন একদম অফারে পেয়ে যাবেন। এটা একদম মেরুন কালারের ভিতরে, গাঢ় মেরুন কালার, দেখেন কত সুন্দর কালার, একদম কফি কফি টাইপের, এটা কফি কফি টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটাও আপনি দুই পিস পাবেন, এটাও দুই পিস পাবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র চারশো টাকায়, একদম অফারে পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এত সুন্দর সুন্দর টু পিস। তারপরে এগুলো কিনতে গেলে আটশো নয়শো টাকা লাগবে একটা, এটার থ্রি পিস কিনতে গেলে আপনাকেও আটশো নয়শো টাকা গুনতে হবে। যেহেতু টু পিস একজনও আপনারা অর্ধেক দামে পাচ্ছেন মাত্র চারশো টাকা। জাস্ট দেড়শো টাকা দিয়ে একটা পায়জামার কাপড় নিয়ে নিলেই আপনাদের এগুলো অনেক সুন্দর থ্রি পিস। অনেক আপুদের পায়জামা কিংবা প্লাজো, রেডিমেড প্লাজো পরে প্লাজো থাকে, ঘরে সেলোয়ার থাকে, ওগুলাতে ম্যাচিং করে এগুলো ড্রেস পরতে পারেন। আর যদি বলেন যে না আপনারা সেলোয়ারের কাপড় নিতে চান, তাহলে একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনারা আর একটা সেলোয়ার কাপড় নিতে পারবেন আড়াই গজের। আড়াই গজের সেলোয়ারের কাপড় দিয়ে আপনার এগুলা থ্রি পিস বানায়া একদম সেটিং নিতে পারেন। আমি যেহেতু টু পিস আনছি, টু পিসে বিক্রি করতেছি, আপনারা চাইলে পায়জামার কাপড় চাইলেও ম্যাচিং করে মিলিয়ে নিতে পারবেন। তিন পিসের নিচে অর্ডার নেওয়া হবে না। যারা অনলাইনে নেবেন তারা তিন পিস অর্ডার করতে হবে। তিন পিস অর্ডার করলে কুরিয়াতে সুন্দরবন এসে পরিবহনে হোম ডেলিভারি আপনারা সবই পেয়ে যাবেন।
আর যারা আয়সা নিতে চান তারা আয়সা নিতে পারেন, আয়সা নিলে এক পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের ঠিকানাটা হয়েছে যাত্রাবাড়ি কোনাপাড়া আলামিন রোড, আইসা ফোন দিলেই হবে। আপনারা স্টাফ কোয়ার্টার দিয়ে আসতে পারবেন, যাত্রাবাড়ি দিয়ে আসতে পারবেন, মাওতাল মেডিকেল দিয়ে আসতে পারবেন। যারা শনি আখড়া মাওতাল মেডিকেল এখানে থাকেন, আলামিন রোড আইসা ফোন দিলেই হবে, আলামিন রোড চৌরাস্তা আইসা ফোন দিলেই হবে। আর যারা স্টাফ কোয়ার্টার দিয়ে আসেন তারা কোনাপাড়া স্ট্যান্ড আইবেন, যারা যাত্রাবাড়ি থেকে আসেন তারা কোনাপাড়া স্ট্যান্ড আইসা আপনারা অটোতে টেম্পুগুলো অটোগুলো আছে পাঁচ টাকা নেয়, অটোতে আইসা ফোন দিলেই আলামিন রোড আইসা ফোন দিলেই আপনাদেরকে আমাদের দোকানে রিসিভ করে নেবে। এটা আমার শোরুম, আপনারা যারা আসতে চান শোরুমে আইসা ভিজিট কইরা দেখে নিতে চান আইসা পড়বেন। অনেক সুন্দর কালার কালেকশন দেখেন, যারা শোরুমে এসে নিতে চান নিতে পারেন। হিউজ পরিমাণ কাপড় আছে, অনেক সুন্দর সুন্দর দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, এগুলো সব পাচ্ছেন মাত্র চারশো টাকা। এগুলো পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টু পিস বিক্রি করছি, এখন যেগুলো আছে একদম কম দামে ছেড়ে দিব, যারা নেওয়ার তারা নিয়ে নেবেন মাত্র চারশো টাকা অফারের টু পিস। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন। এগুলো যারা বাসায় বসে এই গরমের ভিতরে আরামের ড্রেস, যারা বাসায় থাকেন অনেক গরম, প্রচুর গরম, এত গরমে ভালো ড্রেস পরতে পারেন না, দামি ড্রেস পরতে পারেন না, সেই জন্য এগুলো অনেক সফট আর নরম। দেখেন আমি দেখা দিতেছি যে কতটুকু সফট আর নরম, একদম সফট নরম, অনেক সুন্দর কটনের। যারা নেওয়ার তারা নিয়ে নেবেন। দেখেন একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র চারশো টাকা। যারা নেওয়ার তার এই মতো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কালার আর কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালার কালেকশন অনেক সুন্দর। দেখেন জামার লং দেখেন একদম আটচল্লিশ ইঞ্চি লং, হাতার কাপড় আলাদা আছে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত। যারা নিবেন তারা দেখে দেখে নিয়ে নেবেন। বড় সাইজ, হিউজ পরিমাণ। জানেন তো আমি সবসময় ভালো কাপড় হলে ভিডিও দেই। দেখেন যারা নিবেন এগুলো অনেক লাভবান হবেন, এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই যে দেখেন আমি কাপড়টা দেখা দিতেছি যে কতটুক পরিমাণ ভালো, একদম কাছ থেকে আপনাদেরকে দেখা দিতেছি। দেখেন কাপড়ের সুতাটা দেখেন, দূরে থেকে হয়তো আপনারা সুতাটা বুঝতে পারেন নাই যে হয়তো পাতলা জেলজেলা ফেলফেলা হবে, সেই জন্য আপনাদেরকে একবারে কাছ থেকে দেখা দিতেছি। দেখেন কতটুক পরিমাণ কোয়ালিটিফুল কাপড়, একদম মজবুত। দেখেন কাপড়গুলো কত সফট, আর এগুলো সব কিন্তু প্যাটেলের, এগুলো সব কিন্তু অরিজিনাল প্যাটেলের, ইন্ডিয়ান প্যাটেলের টু পিসের কালেকশন। এটা বলা ভুল হয়ে গেছে তাই বইলা দিলাম, এগুলো সব অরিজিনাল প্যাটেলের টু পিসের কালেকশন। যেহেতু পায়জামাটা অ্যাড করা থাকে, পায়জামাটা সমস্যা ছিল তাই অ্যাড করতে পারি নাই, এই জন্য আমার ভিডিও এই পর্যন্তই রইল। সবাই যারা যারা নেওয়ার নিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর পায়জামাটা প্যাটেলের অ্যাড করা থাকে, হয়তো পায়জামার সমস্যার কারণে টু পিস হয়ে আসছে। আপনার এগুলোর সাথে একটা পায়জামা অ্যাড করে নিয়ে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এই র্যাকের ভিতরে অনেক আছে, অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ আছে। যারা নেওয়ার তারা নিয়ে নেবেন।
এগুলো সব থ্রি পিসের কালেকশন, আর ওই ওখানে টু পিসের কালেকশন। যারা নেওয়ার one piece, two piece, three piece দেখে দেখে নিয়ে নেবেন। আমার ভিডিও এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।